Eid Mubarak, Jasmine and Sonia. This is Abba.
দুই হাজার পঁচিশ এবারের ঈদেও অনেক দুঃখের সাথে বাবা ইমরান শরীফ স্মরণ করল বড় মেয়ে জেসমিন ও ছোট মেয়ে সোনিয়ার কথা। দুই মেয়েকে ছাড়াই ঈদ কাটল বাবা ইমরান শরীফ ও মেজ মেয়ে লাইলার। তবে অনেক আশা করেছিল হয়তো ভিডিও কলে একবার হলেও কথা হবে বড় মেয়ে জেসমিন ও ছোট মেয়ে সোনিয়ার সাথে, কিন্তু সেই আশা আর পূরণ হলো না। অবশেষে দুই মেয়েকে কিছু মেসেজ দিল বাবা ইমরান শরীফ। ঈদ মোবারক জাসমিন ও সোনিয়া, আমি আব্বা বলছি, মামনি ও ছোট মা তোমরা কোথায় আছো আমি জানি না, তবে জেনে রেখো তোমরা যেখানেই থাকো না কেন বাবা সবসময় তোমাদেরকে ভালোবাসবে, আর তোমাদের কথা আমি সবসময় চিন্তা করছি। আমি আশা করি তোমাদের সাথে একদিন হলেও দেখা হবে। তোমাদেরকে এভাবেই মেসেজ পাঠাতে থাকবো তোমাদের সাথে যতদিন পর্যন্ত দেখা না হবে। আমি বাবা বলছি, তোমাদের প্রতি সবসময় ভালোবাসা রইল। সর্বশেষ বাবা ইমরান শরীফ দেশবাসীর উদ্দেশ্যে বলেন, আপনারা সকলেই আমার বাচ্চা দুটোর জন্য দোয়া করবেন, আমার বাচ্চা দুটো যেন সবসময় ভালো থাকে। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।